তুই আমার হিরোতে এখন চলছে টানটান উত্তেজনা। আরশি শাক্যজিতের বিয়ের সত্যিটা সকলের সামনে এসেছে। আবির নয়, সিঁদুর পরিয়ে শাক্যজিৎ বিয়ে করেছিল আরশিকে। আর এই টানটান পর্বের মাঝেই মুখবদল হলো নায়িকার। ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হল মধুবনী। মেগায় মধুবনী পেশায় একজন নায়িকা, সাথে হিরো শাক্যজিতের প্রেমিকাও। মধুবনীর সঙ্গে আরশির টক্কর দর্শকদের নজর কাড়ে, কিন্তু এবার সেই নায়িকা মধুবনীর মুখ বদল হলো। আগে এই ভূমিকায় দেখা যেত ঋতুপর্ণা দত্তকে, কিন্তু মধুবনীর ভূমিকায় আর দেখা যাবে না তাকে। তার পরিবর্তে এবার মধুবনী চরিত্রে দেখা যাবে অভিনেত্রী শার্লি মোদককে। ফুলকিতে খলনায়িকার ভূমিকায় তাকে দেখেছেন দর্শকরা। খলনায়িকা হিসেবে সকলের মন জয় করেছেন তিনি। সম্প্রতি অভিষেক বসুর সঙ্গে বিয়েও সেরেছেন শার্লি। আর তারপরেই ফের তুই আমার হিরোতে খলনায়িকার ভূমিকায় ধরা দিলেন তিনি। বুধবার প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো, সেখানেই দেখা গেছে শার্লিকে। মেগার নতুন প্রোমো সামনে আসতেই নানান মন্তব্য ভরে গেছে অনুরাগীদের। একজন লিখেছেন, শার্লি এই চরিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। অন্য একজন লিখেছেন, আমি তো এটাই চেয়েছিলাম মধুবনী চরিত্রের শার্লিকে। তাহলে বোঝাই যাচ্ছে শার্লির আগমনে এবার আরও জমজমাট হবে ধারাবাহিকটি। তো বন্ধুরা, তুই আমার হিরো ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।